বিমলা জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে পয়লা বৈশাখের শুভ নববর্ষ আমাদের সাদর আমন্ত্রণ জানাই। আমাদের এই যদুনাশ্রম বাজার, এটা এটা হচ্ছে আমাদের সবাইকে আমরা আমন্ত্রণ জানালাম। আর আমাদের অফারগুলোতে আসি, যার জন্য এত এই অনুষ্ঠান। আজকে দশ গ্রামে আমাদের পেপার রেট থেকে হাজার টাকা করে ছাড় আছে। আচ্ছা, আর হচ্ছে দশ গ্রাম মজুরির উপরে ফিফটি পার্সেন্ট ছাড় আছে। আর যারা সোনা জমার কাজ করবেন তারা পাবেন দশ গ্রামে পাঁচশো টাকা ছাড়। মানে ধরুন দশ গ্রাম সোনা কিনলেন, দশ গ্রামই সোনা দিয়েছেন, সেক্ষেত্রে ওনারা পাবেন পাঁচ দশ গ্রামে পাঁচশো টাকা মজুরিতে ছাড়। আর হচ্ছে আপনার
কালেকশনের দিকে আসুন,
কালেকশন বলছি, কালেকশন আমাদের হচ্ছে এখন দেখুন এটা চেনের উপরে আইটেম আছে।
এটা
হ্যাঁ, চেন হচ্ছে এই এইগুলো এগুলো ভাইরাল ভাইরাল চেন, এই চেনগুলো সবসময়ের জন্য চলে। এগুলো আমাদের কাছে পাঁচ গ্রাম থেকে আসে, পাঁচ গ্রাম থেকে ছ গ্রাম, সাত গ্রাম, আট গ্রাম, দশ গ্রাম, যে যেমন ওয়েটে চাইবেন। আর এই এই যে জিনিসটা দেখছেন, এটা একটু নতুনত্ব আছে। এটা হচ্ছে মণিপুরি মণিপুরি চেন। এই চেনটা একটু আপডেট চেন। এটা হচ্ছে আপনার ছোট থেকে বড়, এটা আপনার ন গ্রাম, আট গ্রাম, ন গ্রাম থেকে স্টার্ট হয়, আপনার দশ বারো গ্রাম পর্যন্ত আসবে। এগুলোকে এগুলো লেটেস্ট আর কি, এইগুলো এগুলো একটু নতুনত্ব আছে। এগুলো আমার মঙ্গলসূত্র, এগুলো ছ গ্রাম থেকে, এগুলো আমরা ছ গ্রাম থেকে স্টার্ট হবে, ছ গ্রাম থেকে বারো গ্রাম, দশ গ্রাম, হ্যাঁ, যে যেমন চাইবে। আচ্ছা, এখানে আসছে পিস চেনের উপরে আসছি। পিস চেন হচ্ছে আপনার, এটা আপনার ওই আট গ্রাম থেকে স্টার্ট হচ্ছে আমার পিস চেন। পিস, হ্যাঁ, পিস চেনে হচ্ছে আপনার থেকে এইগুলো একটু যারা একটু ভারী চেন নেবেন, এই দড়ি চড়ি এগুলো এগুলো তো আপনার ওজন একটু বেশি হয়, বারো গ্রাম। এবার মার্কেট ভ্যালু যেমন আসবে তেমনও আসবে, ঠিক আছে। চেনের কালেকশন খুব জোর আছে, কোনো অসুবিধা নেই, যে যখন আসবে পাবেন, অসুবিধা নেই। হ্যাঁ, এটা আমি চেনটা সরালাম। এবার আছে আংটির কালেকশনে আসছি। আংটির কিছু আংটি মানে এই সন্ধ্যাবেলায় হচ্ছে তো, সকাল থেকে প্রচুর আংটি বেরিয়ে গেছে। এখন আপাতত আমার কাছে যেগুলো আছে সেই কালেকশন গুলো দেখেছি। এগুলো কাস্টিং রিং আছে, হ্যাঁ, এগুলো নতুনত্ব জিনিস। একটা বক্স আংটি হয়, সেই বক্স আংটির কালেকশন আমি দেখাচ্ছি না, হ্যাঁ, সেটা হচ্ছে আমার স্টকের আলাদা আছে। এখন যেগুলো লেটেস্ট আছে, এই কাস্টিং আংটির উপরে আছে, লেডিস আছে, এগুলো আপনার হ্যাঁ, এগুলো হচ্ছে লেডিস আছে, এটা জেন্টস আছে। এটা আপনার দেড় গ্রাম থেকে স্টার্ট হয়, দেড় গ্রাম থেকে দু গ্রাম, তিন গ্রাম, চার গ্রাম, যে যেমন চাইবে পাবেন। আর এই কাস্টিং গুলো কাস্টিং গুলো তিন গ্রাম, চার গ্রাম যেমন আসছে আসবে, ঠিক আছে।
এবার অন্য আইটেম
নয়টি। এটা হচ্ছে আপনার মতি চিক আছে, এটা হচ্ছে আপনার আমার কাছে এক গ্রামও হবে, এটা একটু ওজনটা বেশি আছে, দেখাচ্ছি। এগুলো আমরা এক গ্রাম থেকে স্টকে আছে, এক গ্রাম থেকে আপনার দু গ্রাম, আড়াই গ্রাম, তিন গ্রাম, ঠিক আছে।
বিভিন্ন রকম আছে।
হ্যাঁ, শীতের সীতারও আছে, সীতারও হচ্ছে আপনার কাছে পাবেন পাঁচ গ্রাম, ছ গ্রাম, দশ গ্রাম, যে যেমন চাইবে সীতারও পাবে।
এগুলো কি আছে?
এগুলো কানবালা, কানবালার আইটেম গুলোতে আপনার হালকাতেও পাবেন, আপনার আড়াই গ্রাম থেকে স্টার্ট হবে কানবালা, পাঁচ গ্রাম, আড়াই গ্রাম, তিন গ্রাম, চার গ্রাম, পাঁচ গ্রাম। হুম,
মানে সব একদম সাধ্যের মধ্যেই বলছি।
হ্যাঁ, সাধ্যের মধ্যেই বলছি, সবাই নিতে পারবে। কেউ বললো হ্যাঁ ছ গ্রাম আছে আমি অত নিতে পারবো না, হালকা তো আছে, অসুবিধা নেই। ছ গ্রাম থেকে ছ গ্রাম থেকে স্টার্ট হবে, আট গ্রাম দশ গ্রাম যে যেমন চাইবে তা তেমন পাবে, অসুবিধা নেই। তিন গ্রাম আছে। হ্যাঁ, এই এটা হচ্ছে মাছ ময়ূর, খুব সুন্দর ইউনিক কালেকশন আছে এটা। এটা আপনার ওজন আছে দুই দুই চার, এটা পাঁচ গ্রাম সামথিং আছে, ঠিক আছে। খুব সুন্দর জিনিস আছে। অনেক এগুলো ভারী হয়, ময়ূর শাখাতে অনেক ভারী হয় বলে অনেকে করতে পারে না, কিন্তু আমরা কাস্টমারদের কথা ভেবে এটা খুব হালকার করে করেছি। হ্যাঁ, পাঁচ গ্রাম বিশ মিলির মতো কি পাঁচ গ্রাম সাড়ে পাঁচ গ্রামের মধ্যে আসছে। এটা হচ্ছে লেটেস্ট কাজ আছে, এটা আপনার হালকা তারের কাজ করা আছে। হ্যাঁ, হালকা তারের কাজ, একটু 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 ইউনিক কালেকশন আছে। এই ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর করে করা আছে, সবই এইচইউআইডি গহনা, কোনো অসুবিধা নেই। অল্প সোনা বলে কেউ আমাদের হলমার্ক হবে না, সব কিন্তু আমাদের এইচইউআইডি হলমার্ক, সব এইচইউআইডি হলমার্ক। বাইশ ক্যারেট আছে, নাইনটি টু। এটা আপনার আছে সাত পাঁচ বারো, ওই পাঁচ গ্রাম সামথিং, এটাও পাঁচ গ্রাম সামথিং আছে। যেমন একটাই পরা যায়, এক দরকার নেই, অনেকে শাঁখা আলাদা কিনলো, পোলা কিনলো, আমাদের কাছে কিন্তু কম্বাইন পাবেন। কম্বাইনের মধ্যে এটা এক গ্রাম, এক গ্রামের মধ্যে এসে যাচ্ছে। খুব সুন্দর জিনিস। পোলার মধ্যেই আপনার শাঁখা পোলা কম্বাইন, এটা অরিজিনাল আছে, অরিজিনাল শাঁখা অরিজিনাল পোলা, তার মধ্যে এক গ্রাম খুব সুন্দর আছে, এক গ্রামের মধ্যে ওজন আছে। হ্যাঁ, রাফ ইউজও করতে পারবে, কোনো অসুবিধে নেই। সব নাইনটি টু এইচআইডি গহনা সমস্ত, খুব সুন্দর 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 ইউনিক সব। চার গ্রাম থেকে স্টার্ট আছে, চার গ্রাম, পাঁচ গ্রাম, ছ গ্রাম, যে যেমন ওজন নিতে পারবে, কোনো অসুবিধে নেই, ঠিক আছে।
ইউনিক ইউনিক ডিজাইন,
কেউ যদি মনে করে আমি শাঁখা দিয়ে, কেউ যদি মনে করে আমি দাদা হ্যাঁ শাঁখা আমি কিনে আপনাকে দেবো, আপনি অর্ডার করে করতে পারেন, কোনো অসুবিধা নেই। যেমন আপনি অর্ডার, যেমন গহনা নিয়ে আসবেন, যেমন ডিজাইন নিয়ে আসবেন, তেমন আপনার গহনা পেয়ে যাবেন, অসুবিধা নেই। ডিজাইনগুলো আমাদের কাছে সব ইউনিক হবে ডিজাইন, কারণ আমাদের নিজস্ব কারখানায় প্রোডাক্ট আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই বিক্রি করি, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, ওই পাঁচ গ্রাম আমাদের এখানে যেগুলো আছে মোটামুটি ওই পাঁচ থেকে ছ গ্রামের মধ্যেই পেয়ে যাবেন সব। এইগুলো হচ্ছে পেস্টিং পলা, ঠিক আছে। এই পেস্টিং পলাগুলো একটু অল্প সোনার মধ্যে করেছি আমরা, কাস্টমার সবার কথা ভেবে। এটা হচ্ছে আপনার এক গ্রাম নশো দশ আছে।
হাতের মধ্যে ঘুরে ঘুরে দেখে
হ্যাঁ, এটা হচ্ছে এক গ্রাম নশো দশ আছে, খুব সুন্দর ডিজাইন। অল্প সোনা ভেবে অনেকে ভাবে এগুলো অল্প সোনাতে ডিজাইন খুব ভালো হবে না, আমাদের ইউনিক ডিজাইন, সব কাস্টমারের কথা ভেবেই করা হয়। হুম, এগুলো আপনার যত বেশি একটু সোনা হয়, এটা ঠিক, যত বেশি সোনা হবে ডিজাইনটা তত একটু বেশি আমরা ফলাতে পারি। কিন্তু সবাইয়ের কথা তো মাথায় রেখে গহনা করতে হয়, যারা হয়তো টাকার কম আছে। যেমন এটা ধরুন এক গ্রাম আটশো চল্লিশে আপনার আছে এই ডিজাইনটা, অল্প সোনার মধ্যে দেখছেন কত সুন্দর ডিজাইন, খুব সুন্দর সুন্দর ডিজাইন, এক গ্রাম আটশো কুড়ি।
এই ডিজাইনটা একটু নতুনত্ব আছে, এটা অল্প সোনার মধ্যেও এটাও খারাপ না। এটা আপনার আছে পাঁচ তিন গ্রাম ছশো আছে, এটা আপনার তিন গ্রাম ছশো। এটা হচ্ছে বরফি আর বাটারফ্লাই এর উপরে আছে। এই ধরনের কাজগুলোতে টেকসই বেশি হয়, হ্যাঁ, আর হচ্ছে কম সোনার মধ্যে হয় এইগুলো, ঠিক আছে। আর ভাইরাল পোলাগুলো হচ্ছে আমাদের কাছে, এগুলো পাবেন সব সময়ের জন্য। এগুলো হচ্ছে অল্প সোনার মধ্যে হয়। এগুলো হচ্ছে আপনার ভাইরাল পোলাগুলো হচ্ছে আপনার আছে আমাদের কাছে পাঁচশো দশ মিলি থেকে চারশো চারশো দশ মিলিও আছে আমাদের কাছে।
এটা রিটার্নটা কিরকম আছে?
রিটার্ন হচ্ছে আপনার ধরে নিন দশ গ্রাম সোনা, ধরে নিন এটা পাঁচশো মিলি আছে, পাঁচশো মিলি সোনা আজকে ওজন করলাম, পাঁচশো মিলি আছে। মার্কেট প্রাইস ধরে নিন দশ গ্রামের যা দাম আছে এক লাখ টাকা, তাহলে এক লাখ টাকা করে হিসেবে পাঁচশো মিলি যা দাম তাই পাবে, কোনো রেস্ট লেস নেই, পুরোটাই ফেরত আছে, কোনো লেস হয় না। আমাদের দোকানে সোনার যখন কেউ বিক্রি তো
মার্কেটে যে বিক্রি হচ্ছে আটশো টাকায় বিক্রি, দুশো টাকা ফেরত, সেটা
হ্যাঁ না না না, কোনো কোনো টাকাই লেস হচ্ছে না, পুরোটাই ফেরত। ধরে নিন সোজা কথা, এটা এটা আমি পাঁচশো মিলির কথা বললাম, আমি দশ গ্রামের কথা বলি। ধরে নিন দশ গ্রাম সোনা, আমার দশ গ্রাম সোনা এইচআইডি হলমার্ক সোনার আছে, দশ গ্রাম আমি বিক্রি করছি এক লাখ টাকা করে, আপনি ধরে নিন দশ গ্রাম রইলো এক লাখ টাকা গুনে নিয়ে যাবেন, কোনো লেস নেই, পুরোটাই ফেরত।
না, তাহলে নিউ কয়েন কোথায় রাখছো তুমি? আরে নিউ কয়েন ওরা সেদিন চামচ চামচের সঙ্গে কোথায় রাখলো?
আর দেখুন তো এটা।
না, এবার আপনি অন্য কালেকশনের দিকে যান।
ওই চামচের সঙ্গে নিউ কয়েন।
আচ্ছা, এটা গেল। হ্যাঁ, এটা পোলাংটি, এটা পোলাংটি।
এটা কি ঢালছেন? এগুলোর দাম দস্তুর কিরকম কি আছে?
এইগুলো হচ্ছে ওজন, ওজন যেমন আসবে তেমন আসবে। এগুলো হচ্ছে আপনার ধরে নিন আমার কাছে যে একশো ষাট মিলি থেকে আছে।
হাত দিলাম একটু,
হ্যাঁ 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 হ্যাঁ, সবার জন্য হাত দেওয়া হবে, আপনাদের জন্যই তো রাখা। একশো ষাট মিলি থেকে ওজন আছে আমার কাছে। এর থেকে হালকাও হয়, কিন্তু হালকাতে আপনার যখন আপনি হালকা নেবেন তখন কাজটা কম হবে, অতটা সুন্দর আসে না। ওই জন্য হালকা অনেকে যারা গিফট করে তাদের ক্ষেত্রে হালকা আগে এগুলো বেরিয়ে যায়। মোটামুটি বাড়িতে পরার জন্য যারা একটু ভালো দেখে নিতে চায় মোটামুটি তিনশো মিলি, চারশো মিলি পর্যন্ত, পাঁচশো মিলি পর্যন্ত হয় আমাদের কাছে। এই পোলাগুলো আমার সবসময় কালেকশন থাকে আমাদের। এই আসলে
এরকম হচ্ছে উননব্বই ষাট, চারশো টাকা কম তো নব্বই।
এগুলো তুমি গুছিয়ে না।
হ্যাঁ,
এগুলো কি আছে?
ওই ওই পোলা আংটি আছে, এগুলো হচ্ছে একটু মানে আপনার এগুলো সবাইকে যখন কেউ নিল এখান থেকে পছন্দ হলো না, তখন আমরা এগুলোকে আলাদা আলাদা করে দিই আর কি।
মানে কেউ একটু যদি ভালো জিনিস চায় তার জন্য এটা।
হ্যাঁ, ভালো জিনিস চাইলো তখন এগুলো, হ্যাঁ এটা রাখা আছে। এবারে কিছু কিছু ডিজাইন একটু ভারী ডিজাইন, হ্যাঁ এই এতে কি হয় ইউনিক কালার গুলো কম্বিনেশন গুলো সাজানো আছে বিভিন্ন কালারের, হ্যাঁ যে যেমন কালার বললো সে সেমন কালার থেকে আমরা বার করে দিই, ঠিক আছে।
এই রঙের উপর যে আছে রং, বিভিন্ন রকম কালার আছে। এটা কি
এটা আপনার হচ্ছে দশ গ্রাম আছে।
এতক্ষণ পরে ও
এটা এই নেকলেসটা হচ্ছে আপনার দশ গ্রাম পাবেন। আর
কি নাম বলে এটা?
এটা এটা তেঁতুল পাতার ডিজাইন আছে। হ্যাঁ, এটা এটা আপনার ছ গ্রাম থেকেও স্টার্ট হয়, ছ গ্রামের কাজটা একটু কম হয়ে যাবে আর কি। এটা যেমন একটু ভরাট কাজ করে করা আছে, ছ, এটা আপনার দশ গ্রামের মতো একটা ধরে নিন আছে।
আচ্ছা,
এটা এটা হচ্ছে আপনার আছে বারো গ্রাম আছে এই নেকলেসটা। এটা প্রজাপতি চিক আছে, প্রজাপতি চিক সাত গ্রাম আছে। এগুলো হ্যাঁ, বারো বারো সাথে উনিশ গ্রাম।
টোটাল কত দাঁড়াচ্ছে এটা? উনিশ গ্রাম।
এগুলো আপনার যে ডিজাইনগুলো আছে এগুলো হালকাতেও করা যাবে, যেহেতু আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করি। একটা করেছি, কেউ যদি বললো আমার পছন্দ ডিজাইনটা পছন্দ হয়েছে, সেক্ষেত্রে আমরা এটা হালকাও করে দিই, কাজগুলো হালকাতেও পাবেন, অসুবিধা নেই। যেমন ধরে নিন এটা হচ্ছে আপনার ওই দশ গ্রামের মধ্যে আছে, চিকটা চিকটা ওই চার গ্রামের মধ্যে আছে এটা চিকটা, ঠিক আছে। ওই এটাও ওই চার গ্রামের চিক, একটু চার গ্রাম সাড়ে চার গ্রাম আছে। আর এই নেকলেসটি আছে ছ গ্রাম, ঠিক আছে, এই ছ গ্রামের নেকলেস আছে। বিমলা জুয়েলার্সে আসুন, আপনাদের আহ কথা মাথায় রেখে আমরা সবকিছু কাজ, আমরা ভরসার জায়গায় এখানে এখানে অনেক কাস্টমারের রিভিউ তো আমরা দিয়েছি।
ভরসার যে জায়গাটা,
তো এখানে টাকা সিকিউরিটি থাকে, সিকিউরিটি সবচেয়ে বেশি। ধরে নিন কেউ মনে করলো আমি এক লাখ টাকা জমা দিয়ে গেলাম, বাড়িতে কোনো প্রবলেম হয়ে গেল, সেক্ষেত্রে জিনিসটা করতে পারছি না, অনেকে মজুরিটা কেটে নিয়ে পয়সাটা ফেরত দেয়, সেখানে আমার কোনো কাটাকাটির কোনো জায়গা নেই। কেউ যদি মনে করে যে আমি টাকাটা পুরো ফেরত নিয়ে যাবো, আমাদের কাছে সেই পুরো টাকাটাই ফেরত নিতে পারে, কোনো অসুবিধা নেই। এটাকে বিমলা জুয়েলার্সের গুডউইল বলুন আর সাধারণ মানুষের ভালোবাসা বলুন, আমাদের কাছে এটা একশো কুড়ি বছর ধরে আমরা এইভাবেই চলছি।
দেশরঞ্জন সামন্ত।
আপনি
হ্যাঁ, আজ দিকে মিনিমাম ধরে এখন দশ বারো বছর।
দশ বারো বছর কোথাও কখনো কোনো সমস্যা,
হ্যাঁ, না না, কোনো রকম কোনো একদম অসুবিধা নেই এখানে। আমরা কোনো
মানে এই যে ফেসবুক ফেসবুক ইউটিউবে চোখ ধাঁধানো বিজ্ঞাপন দেখার পরে মনে হয়নি যে এই দোকান ছেড়ে অন্য কোথাও যাই?
না না, আমরা আজ কেন, আমরা আমার বাবা দা আমল থেকে এখান থেকে তো সব।
মানে কখনো মনে হয়েছে যে অন্য দোকানে যাবো বলে?
না না, আমরা অন্য কোথাও যাব না, কারণ এইটাই কারণ আমি যেখানেই হবে সেখান থেকে আমি নিয়ে করতে চাই। আমরা বরাবরই এখান থেকেই কেনাকাটা করি, মনে হয়নি কখনো
আচ্ছা, মানে কেনা থেকে শুরু করে যখন রিটার্ন বিক্রি করছেন তখন কোনো রকম কোনো সমস্যা
সমস্যা। আমি তো এখন ওরকম দেখতে চাই না, যদিও আসি এখানেই আসি, যা হবে এখান থেকে কিনি এখানেই বেচি, যা হবে এখান থেকেই।
যা হবে এখান থেকে হবে। মানে এদের দীর্ঘদিনের দোকান, তো কি কি বলছেন যে একদম কোনো মানে বাকি যারা আছে একদম ভরসা করে আসতে পারবে এখানে?
একদম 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 একশো পার্সেন্ট ভরসা করতে পারে, এলে কোনো অসুবিধা হবে না,
আর ব্যবহার কিরকম এখানে? অনেক জায়গায় যেমন সমস্যা থাকে,
কোনো কোনো কথা হবে না। আমার আমি যতটুকু এনাদের কাছ থেকে ব্যবহার পেয়েছি, আমার দিক থেকে কোনো কথা হবে না, একশো একশো বেশি হওয়া তো উচিত আমি মনে করি।
একদম একশো একশো বেশি হবে একটু।
আমি যেহেতু অন্য কোথাও যাই না, তাই আমি কিন্তু কারোর সঙ্গে কম্পেয়ারও করতে পারবো না। আমি যতটুকু ব্যবহার পেয়েছি এখানে যথেষ্টই ভালো।